আমাদের কেউ যদি দখল করতে আসে, সে হাতটা আমরা ভাঙবো।
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
আমাদের এখানেই তিন থেকে চারটা ক্যাম্পের আমার খুব জরুরি প্রয়োজন।
বেশ কয়েক সপ্তাহ ধরে সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে চলেছে ভারতীয় বাহিনী বিএসএফ। শূন্যরেখা থেকে একশো পঞ্চাশ গজের মধ্যে প্রতিরক্ষা সামর্থ্য সংবলিত যে কোনো কাজের সুস্পষ্ট নিষেধাজ্ঞা থাকলেও ভারত তা মেনে চলেনি। বরং বাংলাদেশের অনুমতি না নিয়ে চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ সীমান্তে বিএসএফ কাঁটাতারের বেড়া তৈরির চেষ্টা করে। এ ঘটনায় সীমান্তে উত্তেজনা বাড়লে ঢাকায় নিযুক্ত ভারতীয় কূটনীতিককেও তলব করে জবাব চায় বাংলাদেশ। এরপরও থেমে নেই সুনামগঞ্জ, ঝিনাইদহে এবং লালমনিরহাট সীমান্তে উত্তেজনা এবং অস্থিরতা। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়ার সাথে মদের কাচের খালি বোতল ঝুলিয়ে দেয় বিএসএফ। স্থানীয়রা বলছেন, ওই খালি বোতল নিয়ে আতঙ্ক বাংলাদেশের সীমান্তবর্তী মানুষের।
বোতলের মধ্যে অ্যাসিড থাকতে পারে, আরও বিভিন্ন রকমের জিনিস থাকতে পারে। এরা কীভাবে বিশ্বাস করবে?
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি। এই বোতল দেওয়ার কারণে নিশ্চয়ই একটা ওদের উদ্দেশ্য আছে। এমনিতে এই জায়গাটা একবারে আঠারো থেকে বিশটা খুঁটি আমাদের বাংলাদেশে উঠাই দিছে।
এই।
নিরাপত্তা বিশ্লেষকদের সন্দেহ, এসব বোতলে নতুন কোনো উদ্ভাবন থাকতে পারে, কারণ ইসরায়েল থেকে আনা প্রযুক্তি রয়েছে ভারতের। তবে এসব মোকাবেলায় বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিও এখন প্রস্তুত বলে জানান নিরাপত্তা বিশ্লেষকরা।
এখন তো বিজিবি স্ট্রিক্ট হয়েছে, তারা জানে যে একটা যদি গুলি এদিকে আসে তো একটা গুলি এখান থেকে যাবে ওইদিকে। কিন্তু ভারতের কাছে অনেক বেশি। ভারতের কাছে Israel has given India the latest technology, surveillance technology. সুতরাং এই বোতল টোতল দেওয়া এগুলি আমার কাছে জানি না, হয়তো এই এরিয়াটার মধ্যে ওসব ডিভাইসগুলো এখনো মতো আজ এখনো মতো লাগেনি, এটা একটা স্টপ গ্যাপ মেথড। কিন্তু অনেক কিছু লোকাল ইনোভেশন করতে পারে।
এদিকে শনিবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কিরণগঞ্জ সীমান্তে বিএসএফের সদস্যরা অবৈধভাবে বাংলাদেশে ঢুকে আম গাছের ডালপালা কেটে নিয়েছে। পরে বিজিবি ও স্থানীয়দের মুখোমুখিতে ভারতীয় বাহিনী ডালপালা ফেলে চলে যায়। সীমান্তের সার্বিক পরিস্থিতি নিয়ে নিরাপত্তা বিশ্লেষক ও স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স সম্পাদক শাহিদুল আনাম খানের কাছে জানতে চাইলে তিনি বলেন, দুই দেশের সীমান্তে উত্তেজনার জন্য ভারত দায়ী। বাংলাদেশকে চাপে রাখতে সীমান্তে কাঁটাতারের বেড়া এবং অনুপ্রবেশের গল্প তৈরি করছে ভারত তাদের নির্বাচনকে কেন্দ্র করে। প্রত্যেক তিন বছর পরপর ভোট নেওয়ার কৌশল হিসেবে অনুপ্রবেশের এই গল্প সাজায়।
হঠাৎ করে শুনলাম ভারতীয় গণমাধ্যমে, সমাধ্যমে যে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বেড়েছে। বাংলাদেশ থেকে কেন অনুপ্রবেশ করবে, কি কারণে? ওখানে কি অবস্থা আমাদের চেয়ে ভালো?
গত বিশ পঁচিশ তিরিশ বছর যদি আপনি পরিসংখ্যান নেন, আমাদের ইকোনমিক কন্ডিশন, আমাদের সোশ্যাল ইন্ডিকেটার্স পশ্চিমবঙ্গ কেন ভারতের যে কোনো রাজ্যের থেকে বাংলাদেশ অনেক ভালো।
পাঁচ আগস্টের পর অন্তর্বর্তী সরকারকে নাজুক অবস্থায় ফেলতে ভারতের সব অন্তরায় সৃষ্টি করেছে বলে অভিযোগ করেন এই নিরাপত্তা বিশ্লেষক। তিনি আরও বলেন, শেখ হাসিনার সময় বাংলাদেশকে একটি করদ রাজ্যে পরিণত করে রেখেছিল ভারত। বাংলাদেশ আবারও হাসিনার মতো কাউকে প্রতিষ্ঠিত করতে মরিয়া।
অবস্থা পরে পরিলক্ষিত হচ্ছে। আপনি সেটা ডেভেলপমেন্ট ফ্রন্টে বলেন, এই বর্ডার এরিয়াতে বলেন, সিকিউরিটি ফ্রন্টে বলেন, অল these are orchestrated একটা step on the part of the Indian authorities to keep Bangladesh under pressure. এই বাংলাদেশ এই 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 ইন্টারিম গভর্নমেন্টকে নাজুক অবস্থায় ফেলা, ইন্টারিম গভর্নমেন্টকে আপনার আনসাকসেসফুল করা এবং যত রকম অন্তরায় তৈরি করতে পারে।
বাংলাদেশের জাতীয়তাবাদের প্রশ্নে সীমান্তরক্ষী বাহিনীর সাথে সাধারণ মানুষও এগিয়ে, তারপরও দেশের প্রয়োজনে সাধারণ নাগরিকদের সামরিক প্রশিক্ষণ সময়ের দাবি বলে মনে করেন সাবেক এই সেনা কর্মকর্তা।
বাংলাদেশের মানুষকে যদি মনে করে যে ধুমকি ধামকি ইয়ে দিয়ে দাবায় রাখবে, অ্যাকচুয়ালি দাবায় রাখতে পারবে না, আমাদেরকে ডাইজেস্ট করতে পারবে না। আমাদের কেউ যদি দখল করতে আসে, সে হাতটা আমরা ভাঙবো, সে নাকটা আমরা বোতা করে দেবো ইনশাআল্লাহ। আমাদের তো ট্রেনিং থাকা উচিত তো, তিন মাস ছ মাস করে ট্রেনিং করা উচিত তো। আমরা যারা রিটায়ার্ড যারা ইয়ে করেছে একটা বয়স পর্যন্ত তাদের রিজার্ভ লাইবিলিটি থাকা উচিত। আমাদের জনগণকে আরও অনুপ্রাণিত করতে হবে এবং আরও ওয়াকিবহাল করতে হবে যে আমাদের দেশটার উপরে কিন্তু অনেকের নজর আছে।
অতীতে শুধু কাঁটাতারের বেড়া নির্মাণের কথা বললেও কোনো ধরনের সম্মতি ছাড়া ভারত রাস্তা ও সেতু কালভার্ট নির্মাণ করেছে। অনেক ক্ষেত্রে যে নির্ধারিত নকশা অনুমোদন করিয়ে নেওয়া হয়েছিল তাও মানেনি।